হচ্ছে চ্যাপ্টার দুই এর একটি টপিক। সো চলো আজকে আমরা এই টপিকটা কভার করার চেষ্টা করব। আশা করি সবাই এই টপিকটা হচ্ছে আমার ক্লাসটা করার পরে ইনশাআল্লাহ কোনো সমস্যা থাকবে না। আচ্ছা চলো তাহলে আজকে আমরা শুরু করি। আচ্ছা দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানি। দেখো ইলেকট্রন বিন্যাস কাকে বলে। সো মোটামুটি তোমরা সবাই ক্লাস নাইন টেনে এই বিষয়ে কিছু ধারণা নিয়ে আসছো। আচ্ছা দেখো, এখন হচ্ছে আজকে আমরা ইলেকট্রন বিন্যাসের একটা সংজ্ঞা দিয়ে এটা শুরু করি। আচ্ছা দেখো, কোনো অণু বা পরমাণুতে যে অরবিটাল আছে, এই অরবিটাল গুলোতে যে কতগুলো ইলেকট্রন আছে, সেই ইলেকট্রন গুলো কিভাবে বিন্যস্ত থাকে, সেই জিনিসটাই হচ্ছে মেইনলি ইলেকট্রন বিন্যাস। আচ্ছা, সো তোমাদের মনে একটা কোশ্চেন আসতে পারে যে অরবিটাল অরবিটাল হচ্ছে এমন একটি স্থান যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা ninety to ninety five percent, মানে যে স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে সেই স্থানটাতেই হচ্ছে মেইনলি আমরা অরবিটাল পাবো। আচ্ছা, সো তোমরা হচ্ছে ইলেকট্রন বিন্যাসটা বুঝতে পারছো। আচ্ছা দেখো, যেমন ধরো হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাসের একটা উদাহরণ দিই, তাহলে হচ্ছে তোমাদের এই জিনিসটা ক্লিয়ার হবে। দেখুন ধরো হচ্ছে সোডিয়াম। সো সোডিয়ামকে আমরা কিভাবে লিখি, যে হচ্ছে one s two, two s two, two p six, three s one. আচ্ছা দেখো, এখানে সোডিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত, ইলেভেন। সো এখানে যে তোমার যে ইলেকট্রন বিন্যাসগুলো কিভাবে বিন্যস্ত আছে সেই জিনিসটা হচ্ছে আমরা কিভাবে জানতে পারবো, এই ইলেকট্রন বিন্যাসের যে ডেফিনেশন আছে এটার মাধ্যমে জানতে পারবো। সো মেইনলি হচ্ছে যে দেখো, এগুলো হচ্ছে এক একটা অরবিটাল, মানে এস পি ডি এফ এগুলো এক একটা অরবিটাল। আর এই অরবিটালটা কি, এই অরবিটাল এই অরবিটালটা হচ্ছে যে যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে সেই জায়গাটাই হচ্ছে অরবিটাল। আচ্ছা, সো আমরা আরেকটা জিনিস তোমাদের একটা নোট ডাউন করা উচিত, যে যে জিনিসটা হচ্ছে যে কোনো পরমাণুর যোজনী যে আছে সেই যোজনীটা কিসের উপর নির্ভর করে, সেটা নির্ভর করে মেইনলি হচ্ছে ইলেকট্রন বিন্যাসের উপর। আচ্ছা এই জিনিসটা তোমরা হচ্ছে ক্লাস নাইন টেনে অনেক ডিটেলসে জেনে আসছো। আচ্ছা, সো আমরা হচ্ছে নেক্সটে যাই। দেখো নেক্সটে আমাদের কি বলছে যে ইলেকট্রন বিন্যাসের নীতি। আজকে আমাদের যে মেইন টপিক, সেই মেইন টপিকটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের নীতি। এই নীতিটা হচ্ছে আউফবাউ নীতি, পাউলির বা পলির বর্জন নীতি এবং আরেকটা হচ্ছে হুন্ডের নীতি। আচ্ছা, সো মেইনলি হচ্ছে আজকে আমরা এই তিনটা নীতি হচ্ছে একটু ডিটেলস জানার চেষ্টা করব। সো চলো তাহলে হচ্ছে আমরা নেক্সট স্লাইডে যাই। আচ্ছা দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা শুরু করব আউফবাউ নীতিতে। দেখো আউফবাউ একটা হচ্ছে জার্মান শব্দ, সো এটা হচ্ছে বাংলা শব্দ না, সো এটা হচ্ছে এক ধরনের জার্মান শব্দ। আচ্ছা, এটার ইংরেজি অর্থ কি, বিল্ডিং আপ বা ঘটমান বা ক্রমবর্ধমান। আচ্ছা, সো আউফবাউ নীতি যে বিজ্ঞানী আউফবাউ যে আছে তিনি মেইনলি হচ্ছে এই নীতিটা দিয়েছেন। সো দেখো আউফবাউ নীতিতে আমরা কি জানতে পারবো, যে জানতে পারবো যে ইলেকট্রন যে আছে, ইলেকট্রনটা ফার্স্ট অফ অল হচ্ছে যে সর্বনিম্ন শক্তি স্তর আছে সেখানে হচ্ছে গমন করবে, দেন হচ্ছে এটা হচ্ছে সর্বোচ্চ শক্তি স্তরে যাবে। আচ্ছা, এই যে এরপর যে শক্তি স্তরের ক্রম অনুযায়ী এই যে বিভিন্ন শক্তি স্তর এটা পূরণ করবে। আচ্ছা দেখো, এই জিনিসটা হচ্ছে আমরা এক্সাম্পলের মাধ্যমে একটু ডিটেলসে জানার চেষ্টা করবো, তাহলে তোমাদের হচ্ছে যে মনে এই বিষয়ে কোনো কনফিউশন থাকবে না। সো আউফবাউ নীতিটা কি, এটা একটু আমরা যদি সংক্ষেপে বলি, সেই নীতিটা হচ্ছে যে মেইনলি ইলেকট্রন গুলো যে আছে এই ইলেকট্রন গুলো হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে সর্বনিম্ন শক্তি স্তরে গমন করবে। আচ্ছা দেখো, এটার হচ্ছে মেইনলি দুইটা পয়েন্ট আছে। সো এই পয়েন্ট দুইটা একটু আমরা দেখার চেষ্টা করি। দেখো এই ফার্স্ট পয়েন্টটা হচ্ছে কি যে <clears throat> first পয়েন্টটা কি বলছে যে দুইটা অরবিটাল যে আছে সেই অরবিটালের মধ্যে যে যে অরবিটালের মধ্যে এন প্লাস এন এর যে মানটা বেশি হবে সেই অরবিটালের হচ্ছে এনার্জিটা বেশি হবে। আচ্ছা এখন এনটা কি আর এলটা কি? এনটা হচ্ছে তোমার হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং এলটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। সো হচ্ছে আমি যে লেকচার যে লেকচারটাতে তোমাদের হচ্ছে এই কোয়ান্টাম সংখ্যার যে ডিটেলস আলোচনা করছি সেইখানে তোমরা হচ্ছে এই বিষয়ে আরো ডিটেলস জানতে পারবা। সো আপাতত এখানে জেনে রাখো যে হচ্ছে এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। আচ্ছা এখানে দেখো আমরা এখানে ধরো এটা যে ফোর এস এবং থ্রি ডি এই দুইটার মধ্যে যে হচ্ছে কোন অরবিটালে হচ্ছে যে তোমার ইলেকট্রনটা আগে প্রবেশ করবে সেই জিনিসটাই হচ্ছে আউফবাউ বলছে। সো এই নীতির মাধ্যমে আমরা হচ্ছে যে ফোর এস থ্রি ডি এই দুইটার মধ্যে যে কোনটাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে এটা আমরা কিভাবে জানবো? এটা জানবো হচ্ছে কি যে আউফবাউ কি বলছে যে হচ্ছে ইলেকট্রন সর্বপ্রথম সর্বনিম্ন শক্তি স্তরে যাবে। সো থ্রি ডি আর ফোর এস এর মধ্যে সর্বনিম্ন শক্তি স্তর কোনটা এটা আমরা কিভাবে নির্ণয় করবো? এটা নির্ণয় করবো হচ্ছে এন এবং এল দ্বারা। আচ্ছা দেখো এখানে যে ফোর এস আছে এই ফোর এস এ এখানে যে এন এর মানটা এন এর মানটা হচ্ছে ফোর এবং এস এর মানটা হচ্ছে তোমার শূন্য। আচ্ছা দেখো সো এই দুটো যদি আমরা যোগ করি মানে N plus L N plus L equal to তোমার হচ্ছে কত? ইকুয়াল টু তোমার হচ্ছে ফোর। আচ্ছা সেম ভাবে আমরা যদি থ্রি ডি দেখি, থ্রি ডি তে এখানে এন কত? এন হচ্ছে তোমার থ্রি এবং ডি কত? এখানে হচ্ছে ডি সরি ডি না, এখানে হচ্ছে এস কত? এস হচ্ছে তোমার two. So N plus N L কত? এটা হচ্ছে তোমার ফাইভ। সো এখানে কোনটা বেশি, ফোর বড় না ফাইভ বড়? অবভিয়াসলি হচ্ছে ফাইভ বড়। সো এখানে হচ্ছে ফোর এস থেকে থ্রি ডি বড়। সো এখানে হচ্ছে তোমার ফোর এস এ হচ্ছে আগে ইলেকট্রনটা যাবে। কেন কি বলছে যে আউফবাউ নীতি অনুযায়ী আমরা জানি যে ইলেকট্রন যে আছে ইলেকট্রন গুলো হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে যে লোয়ার এনার্জি আছে সেখানে গমন করবে। সো এখানে ফোর এস এ আগে যাবে। সো আমরা হচ্ছে তোমাদের একটু আগে যে এক্সাম্পল দিছিলাম সোডিয়ামের ক্ষেত্রে, সেরকম হচ্ছে অন্য কোনো মৌলের ক্ষেত্রে যদি আমরা বিবেচনা করি দেন হচ্ছে আমাদের আগে থ্রি ডি পূর্ণ করার আগে আমাদের ফোর এসটা পূর্ণ করতে হবে, কারণ কেননা হচ্ছে এটা আউফবাউ নীতি অনুযায়ী ফোর এস এ হচ্ছে আগে ইলেকট্রন গুলো যাবে। আচ্ছা এই জিনিসটাই মেইনলি হচ্ছে এখানে বলার চেষ্টা করছে। দেখো এই দুইটি অরবিটালের মধ্যে ইলেকট্রন ফোর এস অরবিটালে আগে যাবে, কেননা এখানে হচ্ছে যে থ্রি ডি থেকে ফোর এসটা হচ্ছে ছোট, মানে এন প্লাস এন এর যে হচ্ছে তোমার হিসাব আছে, হিসাব নিকাশ আছে, এই অনুযায়ী হচ্ছে ফোর এসটা ছোট এবং থ্রিটা থ্রি ডিটা হচ্ছে বড়। আচ্ছা নেক্সট হচ্ছে আমরা যাই, দেখো নেক্সট হচ্ছে আরেকটা নিয়ম বলছে, যে নিয়মটাতে বলছে যে তোমার দুইটা অরবিটালের এন প্লাস এন এর যে মান যদি সমান হয়, দেন হচ্ছে আমরা কি করব, দেন হচ্ছে আমরা এন এর যে মানটা আছে সে যে মানটা হচ্ছে কম সেই মানটাতেই হচ্ছে ইলেকট্রন আগে যাবে। যেমন তোমাদের আমি একটা এক্সাম্পল, যেমন ধরো হচ্ছে ফাইভ এস আর অন্যদিকে হচ্ছে ফোর পি। এখানে এন এর মান কত, এন এর মান হচ্ছে ফাইভ, আর হচ্ছে তোমার এল এর মান কত, এল এর মান হচ্ছে তোমার এখানে শূন্য। তো এন প্লাস এল এই দুইটার মান কত, এই দুইটার মান হচ্ছে তোমার ফাইভ। সেম ভাবে হচ্ছে তোমার এন এর মান কত এখানে ফোর পি তে ফোর, আচ্ছা এখানে এল এর মান কত, এল এর মান হচ্ছে তোমার ওয়ান। তো এন প্লাস এন কত হচ্ছে পাঁচ। সো এখানে এন প্লাস এন এর যে মানটা আছে এই দুইটাই হচ্ছে তোমার সমান, কিন্তু এখানে এন এর মান কোনটাতে কম আছে, এন এর মান কম আছে হচ্ছে তোমার ফোর পি তে, কারণ এখানে এন এর মান হচ্ছে ফোর আর এখানে এন এর মান হচ্ছে ফাইভ। সো এখানে যার এন এর মান হচ্ছে কম সেটাতে হচ্ছে ইলেকট্রন আগে প্রবেশ করবে। সো এই নিয়মটা হোক তোমরা বুঝতে পারছো যে হচ্ছে আউফবাউ নীতিটা কি। আমরা একটু আবার রিক্যাপ করি, দেখো সরি এখানে হচ্ছে তোমার এল হবে, এস হবে না, এখানে তোমার এল হবে, এটা একটু বলার মিস্টেক হয়ে গেছে। আচ্ছা দেখো এখানে হচ্ছে আউফবাউ নীতিটা মেইনলি কি বোঝানোর চেষ্টা করছে যে ফার্স্ট নিয়মে বলছে যে এন প্লাস এন এর যে মানটা চার বেশি হবে সেখানে হচ্ছে ইলেকট্রন পরে প্রবেশ করবে। দেন সেকেন্ড নিয়মে বলছে এন প্লাস এন এর মান যদি দুই দুই ক্ষেত্রেই সমান হয় তাহলে হচ্ছে যার এন এর মান হচ্ছে তোমার কি, এন এর মান যার হচ্ছে কম সেখানে হচ্ছে ইলেকট্রন আগে প্রবেশ করবে। সো এইটা হচ্ছে আমরা হোপ বুঝতে পারছি এই যে আউফবাউ নীতিটা কি। আচ্ছা সো হচ্ছে আমাদের একটা কোশ্চেন আছে, আমরা চলো এই কোশ্চেনটা একটু সলভ করি। সোডিয়ামের এগারোতম ইলেকট্রনের ক্ষেত্রে চারটা কোয়ান্টাম সংখ্যার মান বের করো। আচ্ছা তো চারটা কোয়ান্টাম সংখ্যা কি কি সেটা অবশ্যই আমরা হচ্ছে জানি। সো সেটা কি কি হচ্ছে, একটা হচ্ছে এন, আর একটা হচ্ছে এল, আর একটা হচ্ছে এম, আর একটা হচ্ছে এস। এসটা কি, এসটা হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা, এনটা কি, এনটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এলটা কি, এলটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, আর এটা কি, এটা হচ্ছে তোমার ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। আচ্ছা এম। সো হোপ তোমরা হচ্ছে এগুলো জানো, কারণ এগুলো হচ্ছে আমি আমার আরেকটা ভিডিওতে এগুলো ভালোভাবে আলোচনা করে দিছি। আচ্ছা দেখো এখন সোডিয়ামের হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের ইলেকট্রন বিন্যাস করতে হবে। সো ইলেকট্রন বিন্যাস চলো হচ্ছে আমরা করি one s two, two s two, three s, sorry three s এর হচ্ছে আগে এখানে টু পি সিক্স হবে। আচ্ছা আচ্ছা এখানে হচ্ছে one s two, two s two, then হচ্ছে তোমার two p six, two p six, then হচ্ছে তোমার থ্রি এস ওয়ান। আচ্ছা দুই দুই চার, চার ছয় দশ, দশ একে এগারো। আচ্ছা সো এটা হচ্ছে তোমার পূরণ হলো। এখন হচ্ছে আমাদের এগারোতম ইলেকট্রনটার দিকে নোটিস করতে হবে। এখন এগারোতম ইলেকট্রনের দিকে কি আছে দেখো, three s one, so three s one.
এখন এখানে যে এগারোতম ইলেকট্রনটা আছে, এটার যে কোয়ান্টাম সংখ্যাটা আছে, এই কোয়ান্টাম সংখ্যার হচ্ছে আমরা মানগুলা একে একে বের করার চেষ্টা করি। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এন এর ভ্যালুটা আমরা বের করবো, দেন হচ্ছে আমরা এল এর ভ্যালুটা বের করবো, দেন হচ্ছে আমরা এম এর ভ্যালুটা বের করবো, দেন হচ্ছে আমরা এস এর ভ্যালুটা বের করবো। সো এন এখানে কত? এন হচ্ছে এখানে থ্রি। আচ্ছা, এখানে এলটা কত? এলটা হচ্ছে তোমার কত বলতো? এলটা হচ্ছে তোমার শূন্য, কেননা এখানে এস আছে, এস এর ক্ষেত্রে এলটা হচ্ছে তোমার শূন্য হয়। সেম ভাবে এস, এস এর জন্য হচ্ছে এল শূন্য, পি এর জন্য হচ্ছে ওয়ান, ডি এর জন্য হচ্ছে দুই, এফ এর জন্য হচ্ছে তোমার তিন। আশা করি তোমরা হচ্ছে এগুলো সবাই কম বেশি জানো। আচ্ছা, দেন হচ্ছে এম, এম এর মান আমরা কি জানি? এম হচ্ছে তোমার যে এলটা আছে, এল এর হচ্ছে প্লাস মাইনাস ভ্যালু। আচ্ছা, এই জিনিসটা আমি ক্লিয়ার করি। ধরো এল এর ভ্যালু যদি হচ্ছে তোমার শূন্য হয়, দেন হচ্ছে এম কত হবে? এম হচ্ছে তোমার শূন্য হবে। এল এর ভ্যালু যদি তোমার হচ্ছে ওয়ান হয়, দেন এম কত হবে? প্লাস মাইনাস ওয়ান এবং শূন্য। সেম ভাবে যদি এল এর ভ্যালু যদি টু হয়, তাহলে এম এর ভ্যালু কত হবে? Plus minus two, plus minus one এবং শূন্য। আচ্ছা, সেম ভাবে যদি এল এর ভ্যালু হচ্ছে থ্রি হয়, সো এম এর ভ্যালু কত হবে? Plus minus three, plus minus two, plus minus one এবং শূন্য। আচ্ছা, হোপ তোমরা এগুলো জানো, কারণ এগুলো হচ্ছে আমি আরো অনেক ডিটেলস আলোচনা করছি। আচ্ছা, সো যেহেতু এল এর ভ্যালু হচ্ছে শূন্য, তো এম এর ভ্যালু কত হবে? শূন্য। আর এস হচ্ছে তোমার এখানে প্লাস মাইনাস একটা দিলেই হলো। আচ্ছা, সো এখানে আমি প্লাসটা দিলাম, প্লাস হাফ। আচ্ছা, সো এ এখানে আমাদের কোশ্চেনটার যে সলভ আছে, এই সলভটা আমি করার চেষ্টা করলাম। হোপ তোমরা সবাই বুঝতে পারছো যে সোডিয়ামের যে এগারোতম ইলেকট্রনটা আছে, সেই ইলেকট্রনের যে চারটা কোয়ান্টাম সংখ্যা আছে, সেই চারটা কোয়ান্টাম সংখ্যার আমি হচ্ছে এই যে এখানে হচ্ছে আলাদাভাবে লিখে দিলাম এবং তোমাদের যে কোয়ান্টাম সংখ্যা আছে এটাকে একটু রিক্যাপ করে দিলাম। আচ্ছা, তো চলো তাহলে হচ্ছে আমরা নেক্সট নীতিতে চলে যাই। আচ্ছা দেখো নেক্সট নীতিটা কি, সেটা হচ্ছে পলির বর্জন নীতি। আচ্ছা, এখানে তোমাদের আমি একটা জিনিস একটু শর্টকাট মনে রাখার চেষ্টা করবা, যে জিনিসটা হচ্ছে যে যখনই তোমরা হচ্ছে পলি জিনিসটা দেখবা, পলির বর্জন নীতি, তখন তোমরা এই জিনিসটা মনে রাখবে ওয়ান টু ফোর। আচ্ছা, ওয়ান টু ফোর দ্বারা কি বোঝাচ্ছে ভাইয়া? হ্যাঁ দেখো ভাইয়া, তোমার এখানে ওয়ান টু ফোর দ্বারা বোঝাচ্ছে যে একই পরমাণুর দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের প্রায় একটু প্যাচ লাগবে যে হচ্ছে ভাইয়া যে একই পরমাণু দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না, এই জিনিসটা তো ভাই মুখস্থ করলে মনে থাকে না। আচ্ছা, তো এই জিনিসটা হচ্ছে first of all one two four দ্বারা মনে রাখবে কিভাবে, যে হচ্ছে ওয়ান হচ্ছে একই পরমাণুর, টু হচ্ছে দুইটি ইলেকট্রনের, চার হচ্ছে চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে আমরা একটু প্রুফ দেখি চলো। আচ্ছা, তার আগে আমরা কিছু আহ ব্যাখ্যা দেখি চলো। আচ্ছা দেখো এখানে কি বলছে যে তিনটা কোয়ান্টাম সংখ্যার মান একই হলেও চতুর্থ কোয়ান্টাম সংখ্যার মান ভিন্ন হবে। অর্থাৎ ইলেকট্রন দুইটার যে স্পিন আছে, স্পিন বা ঘূর্ণন আছে, এই ঘূর্ণনের যে দিকটা আছে, এই দিকটা কখনোই তোমার সেম হবে না। মানে এখানে মেইনলি এস এর যে তোমার হচ্ছে এস এর কথা বলেছে, যে এস হচ্ছে আমরা কি জানি যে প্লাস মাইনাস হাফ না, যে হচ্ছে এখানে ইলেকট্রনের যে দুইটা স্পিন আছে, এই দুইটা ইলেকট্রনের যে দুইটা স্পিনের যে দিক আছে বা ঘূর্ণনের দিক আছে, এই দুইটা দিক কখনোই সেম হবে না। আচ্ছা, চলো তাহলে হচ্ছে আমরা হিলিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখি। হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস কি ওয়ান এস টু। আচ্ছা, এখানে ফার্স্ট দেখো আমরা হচ্ছে এক্সাম্পলটা আগে দেখি, তারপরে হচ্ছে আমরা এটা ব্যাখ্যা করার চেষ্টা করবো, তাহলে তোমাদের এই জিনিসটা আরো ভালোভাবে হচ্ছে বুঝতে পারবে। আচ্ছা এখানে প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু হচ্ছে ওয়ান। আচ্ছা, এল এর ভ্যালু কত? যেহেতু হচ্ছে এখানে এন এর ভ্যালু হচ্ছে ওয়ান, সো এখানে ওয়ান এস বলছে এবং এস এর জন্য এখানে এল এর ভ্যালু হচ্ছে তোমার শূন্য। সো এল এর ভ্যালু যদি শূন্য হয় তাহলে এম এর ভ্যালু কত হবে? অবভিয়াসলি হচ্ছে শূন্য হবে, যেটা হচ্ছে আমরা কিছুক্ষণ আগে জানলাম। আচ্ছা ভাই, আচ্ছা ভাই দেখো দেন হচ্ছে এস এর ভ্যালু ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটা ধরে নিলাম হচ্ছে প্লাস হাফ। আচ্ছা, সেকেন্ড ইলেকট্রনটার জন্য এখানে হচ্ছে দুইটা ইলেকট্রন আছে না, তো ফার্স্ট ইলেকট্রনের জন্য হচ্ছে আমরা এটা জানলাম, সেকেন্ড ইলেকট্রনের জন্য চলো হচ্ছে আমরা জানি। আচ্ছা, সেকেন্ড ইলেকট্রনের জন্য হচ্ছে আমার এন এর ভ্যালু হচ্ছে ওয়ান, দেন এল এর ভ্যালু হচ্ছে শূন্য, এম এর ভ্যালু হচ্ছে শূন্য, দেন হচ্ছে এম এর ভ্যালুটা হচ্ছে চেঞ্জ হলো কত? Minus half. দেখো এগুলো হচ্ছে সেম থাকবে, সেম কেন থাকবে ভাইয়া? কারণ ভাইয়া এখানে দেখো এখানে হচ্ছে তোমার ওয়ান এস টু, মানে এখানে এন এর যা ভ্যালু এস, এস এর জন্য এল এর সেম ভ্যালু, তো দুইটা তো একই হবে, জাস্ট ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা তোমার হচ্ছে এস এর ক্ষেত্রে হয়, বা তোমার হচ্ছে কোথায় হয়, সেটা হয় হচ্ছে তোমার এই যে স্পিন বা ঘূর্ণনের ক্ষেত্রে হয়। আচ্ছা, হোপ তোমরা হচ্ছে ভাইয়া এই জিনিসটা ভালোভাবে বুঝতে পারছো। আমি তোমাদের একটা শর্টকাট দেখাই দিলাম, তো তোমরা হচ্ছে ভাইয়া এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করবা যে ওয়ান টু ফোর, তাহলে দেখবা যে ভাইয়া এটা তোমরা কখনোই ভুলবে না। আচ্ছা, তো এই জিনিসটা ডিটেলস ভালোভাবে বুঝলাম। তো চলো তাহলে হচ্ছে আমরা নেক্সটে যাই। আচ্ছা দেখো এখানে তোমাদের জন্য আমি তোমাদের কিছু কোশ্চেন হচ্ছে রেখে রাখছি। আচ্ছা দেখো এই কোশ্চেন গুলো চলো আমরা সলভ করি ভাইয়া। আচ্ছা, এই কোশ্চেন গুলো কি বলছে দেখো, কপার, ক্রোমিয়াম, মলিবডেনাম, সিলভার, তো এগুলোর যে ইলেকট্রন বিন্যাস আছে এগুলো ব্যতিক্রমী কেন হয়? আচ্ছা দেখো ভাই এগুলো ব্যতিক্রমী হওয়ার একটা কারণ আছে। দেখো আহ আমরা কি জানি যে হচ্ছে, আমার কথাটা একটু মনোযোগ দিয়ে তোমরা শোনার চেষ্টা করো, তাহলে হোপ তোমরা আহ এই জিনিসটা বুঝতে পারবে। আচ্ছা দেখো যে সাধারণভাবে আমরা কি দেখি যে হচ্ছে সমশক্তি সমশক্তি যে ইলেকট্রন গুলো আছে বা অরবিট গুলো আছে, যে সমশক্তি সম্পূর্ণ যে অরবিট আছে, যে অরবিটাল গুলো আছে, আচ্ছা সেই অরবিটাল সমূহ অর্ধপূর্ণ বা সম্পূর্ণরূপে থাকলে সেগুলো হচ্ছে যে ইলেকট্রন বিন্যাসটা আছে সেই ইলেকট্রন বিন্যাসটা অধিকতর আহ সুস্থিতি বা বা স্টেবল অবস্থা অর্জন করে। আচ্ছা এখন মেইনলি যে অর্ধপূর্ণ বা সম্পূর্ণরূপে যে পূর্ণ অরবিটাল গুলো আছে এগুলো কি হয়, মেইনলি হচ্ছে এগুলো প্রতিসমতা প্রাপ্ত হয় এবং এর ফলে এগুলো স্টেবিলিটি অর্জন করে। আচ্ছা সো মেইনলি ধরো হচ্ছে তোমার একটা এক্সাম্পল দিই, ধরো এফ সিক্স, এফ সিক্স আর হচ্ছে এফ থার্টিন, এই দুইটা হচ্ছে তোমার যদি ধরো হচ্ছে কোনো একটা মৌল, সেই মৌলটা হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাস করবো। সো এখানে হচ্ছে আমার লাস্টে হচ্ছে এফ সিক্স আছে এবং এফ থার্টিন আছে। আচ্ছা সো এখানে এগুলো এফ সিক্স এফ থার্টিন না হয়ে এগুলো হবে হচ্ছে তোমার এফ সেভেন এফ ফোরটিন, কেননা এই যে আমরা একটু আগে বললাম যে হচ্ছে সমশক্তি সম্পন্ন অরবিটাল সমূহ অর্ধপূর্ণ বা পরিপূর্ণ থাকলে সেগুলো হচ্ছে অধিক স্টেবিলিটি অর্জন করে। আচ্ছা সেম ভাবে হচ্ছে তোমার পি টু, পি থ্রি এবং পি ফাইভ, পি সিক্স এ হয় না। আচ্ছা, এই জিনিসটা হচ্ছে তোমার ব্যতিক্রম। ব্যতিক্রম এই জিনিসটা হচ্ছে তোমরা ভাই একটু মনে রাখবা যে হচ্ছে মানে এটাও তো তোমার হচ্ছে নিয়মতান্ত্রিক ভাবে হচ্ছে যে পি টু পি থ্রি হওয়ার কথা, কারণ পি থ্রি হচ্ছে কি অর্ধপূর্ণ, সেম ভাবে পি ফাইভ হচ্ছে তোমার পি সিক্স হলে সেটা পরিপূর্ণ হয়। সো এটাও তোমার হচ্ছে আহ, কি বলে সেটা হচ্ছে অর্ধপূর্ণ এবং পরিপূর্ণ হওয়ার কথা, কিন্তু এটা হচ্ছে হবে না, এটা হচ্ছে ভাইয়া তোমার ব্যতিক্রম। আচ্ছা, মেইনলি হচ্ছে এই যে ডি এর ক্ষেত্রে হয়, ডি এবং এফ এই দুইটার ক্ষেত্রে হচ্ছে তোমার পরিপূর্ণ এবং অর্ধপরিপূর্ণ। তো চলো তাহলে এইগুলো যে মৌল আছে এই মৌলগুলো ইলেকট্রন বিন্যাস করে কেন ব্যতিক্রম সেগুলো একটু আমরা ব্যাখ্যা করি। মেইনলি ব্যতিক্রমের যে রিজনটা সেটা আমি আগেই তোমাদের বলে দিলাম। এখন জাস্ট হচ্ছে আমি তোমাদের একটা এক্সাম্পল দিই এই চারটা মৌলের মধ্যে, দেন তোমাদের হচ্ছে বোঝানোর চেষ্টা করি যে হচ্ছে এইভাবে তোমরা হচ্ছে জিনিসটাকে ব্যাখ্যা করবো। আচ্ছা, সো এই মৌল চারটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কারণ এগুলো হচ্ছে তোমাদের এক্সাম্পলে সরি এমসিকিউ তে আসে, এবং হচ্ছে এই এমসিকিউ তে তোমরা এই চারটা মৌলের যে ধরো এমসিকিউ তে আসবে যে নিচে কোন মৌলটি ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রমী, তো তোমাকে এক্সাম্পলে অপশনে দিয়ে দিবে যে হচ্ছে কপার, দেন তোমার অ্যান্সার হবে কি কপার। আচ্ছা, চলো তাহলে হচ্ছে আমরা মলিবডেনামের যে জিনিসটা আছে সেই জিনিসটা একটু ব্যাখ্যা করি যে মলিবডেনাম। আচ্ছা, এটা হচ্ছে বিয়াল্লিশ, এটা হচ্ছে আমরা ইলেকট্রন বিন্যাসটা করার চেষ্টা করি। One s two, two s two, two p six, then হচ্ছে three s two, three p six, three p six, then হচ্ছে থ্রি ডি টেন, দেন হচ্ছে তোমার ফোর এস টু ভাইয়া, দেন হচ্ছে তোমার ফোর পি সিক্স, দেন হচ্ছে তোমার four d, four d five এবং ফাইভ এস ওয়ান। আচ্ছা, এখানে দেখো ভাইয়া তোমার হচ্ছে দুইটা নিয়ম হচ্ছে অ্যাপ্লাই হয়েছে। এখানে ফোর ডি এবং ফাইভ এস এর মধ্যে তোমার হচ্ছে আউফবাউ নীতি অনুযায়ী ফার্স্ট ইলেকট্রনটা হচ্ছে কোথায় যাবে ভাইয়া? ফার্স্ট ইলেকট্রনটা যাবে হচ্ছে ফাইভ এস টু তে, দেন হচ্ছে ফোর ডি তে যাবে। তো এটা হচ্ছে নিয়মতান্ত্রিক ভাবে কি হওয়ার কথা ছিল, লাস্টে দুইটাতে একটু চেঞ্জ হওয়ার কথা ছিল যে ফোর ডি ফোর এবং ফাইভ এস টু। আচ্ছা, সো এটাতে হচ্ছে কি যে তোমার এটা কিন্তু আউফবাউ নীতি অনুযায়ী হইতেছে। দেন আমাদের মেইনলি হচ্ছে ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে আউফবাউ নীতি, পলির বর্জন নীতি এবং হুন্ডের নীতি, এই তিনটা নীতিকে মাথায় রেখে সব কাজ করতে হবে। আচ্ছা, সো এখানে ভাইয়া দেখো এটা কিন্তু এভাবে হওয়ার কথা যে কেন হচ্ছে আমরা এই রিজনটা বললাম যে ফোর ডি আগে হলো, যে five two five s two তে হচ্ছে আগে ইলেকট্রন গেল, দেন হচ্ছে তোমার ফোর ডি তে গেল। তো এটা হচ্ছে আউফবাউ নীতি অনুযায়ী হওয়ার কথা, কিন্তু এই নীতির মধ্যে আবার হচ্ছে ব্যতিক্রম। আচ্ছা, ব্যতিক্রমটা কি যে হচ্ছে তোমার four D four D four থেকে ফোর ডি ফাইভটা হচ্ছে তোমার বেশি স্টেবল। আচ্ছা, এই স্টেবিলিটি যে জিনিসটা আছে, এই স্টেবিলিটি জিনিসটার জন্যই হচ্ছে মেইনলি আমরা একটু আগে যে চারটা মৌল বললাম, এই চারটা মৌল ব্যতিক্রমী, দেন হচ্ছে আরো কিছু মৌল আছে ওগুলো ব্যতিক্রমী। সো হিসাব ভাবে তোমাদের যেমন বললাম যে হচ্ছে ডি আর এফ এর ক্ষেত্রে হচ্ছে ফাইভ এফ সিক্স এবং এফ থ্রি থাকে যেভাবে এফ সেভেন এবং এফ ফোরটিন হয়, সেম ভাবে হচ্ছে তোমার কি যে তোমার আহ, কি বলে যে ডি টেন এবং ডি ফাইভ হয়, মানে হচ্ছে ডি ফোর থাকলে ডি ফাইভ হয় এবং ডি নাইন থাক ডি নাইন থাকলে ডি টেন হয়। আচ্ছা, সো ওই নীতি অনুযায়ী হচ্ছে এটা একটু ব্যতিক্রমী। সো এটা হচ্ছে ফার্স্ট অফ অল আউফবাউ নীতি অনুযায়ী হয়। দেন হচ্ছে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ব্যতিক্রমী কেন হয়। ব্যতিক্রমী হয় মেইনলি হচ্ছে যে জিনিসটার কারণে, সেটা হচ্ছে আমি তোমাদের একটু আগে ব্যাখ্যা দিলাম যে হচ্ছে মেইনলি ইলেকট্রন বিন্যাস যে আছে সেই ইলেকট্রন বিন্যাসটা হচ্ছে অধিক স্টেবিলিটি অর্জন করার জন্য এটা হচ্ছে ব্যতিক্রমী। সো এটা হচ্ছে মেইন হচ্ছে তোমার ইলেকট্রন বিন্যাস, এটা হচ্ছে ব্যতিক্রমী। সেম ভাবে কপার, ক্রোমিয়াম এবং সিলভার এই তিনটা হচ্ছে ব্যতিক্রমী। আচ্ছা, সো সেকেন্ড যে কোশ্চেনটা আছে F E two plus ion এবং F E three plus আয়নের মধ্যে কোনটি অধিক স্থিতিশীল, এই জিনিসটা চলো একটু আমরা ব্যাখ্যা করার চেষ্টা করি। আচ্ছা, এখানে চলো হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এই দুইটার হচ্ছে ইলেকট্রন বিন্যাস দেখি। এফ ই টু হচ্ছে ইলেকট্রন বিন্যাস আমরা কি দেখি, one s two, two s two, two p six, then হচ্ছে কি হয় থ্রি এস টু, দেন হচ্ছে তোমার থ্রি পি সিক্স, দেন হচ্ছে তোমার থ্রি ডি সিক্স। আচ্ছা ভাই, আচ্ছা দেন হচ্ছে তোমার এফ ই থ্রি এর হচ্ছে ইলেকট্রন বিন্যাসটা কি, ইলেকট্রন বিন্যাসটা চলো আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। One s two, two s two, two p six, then হচ্ছে কি ভাই, দেন হচ্ছে থ্রি এস টু, দেন হচ্ছে তোমার থ্রি পি সিক্স, দেন হচ্ছে তোমার থ্রি ডি ফাইভ। আচ্ছা, এখানে দেখো তো কোনটা বেশি, কোনটা বেশি হচ্ছে অধিক স্টেবল বা অধিক স্থিতিশীল, এটা হচ্ছে ভাই একটু আগে আমরা যে ব্যাখ্যাটা দিলাম সেম ব্যাখ্যাটা। এখানে দেখো আমি তোমাদের কি বলছি ভাইয়া যে হচ্ছে তোমার এফ এবং ডি এই দুইটার মধ্যে হচ্ছে দেখো যেটার মধ্যে ডি ফাইভ, ডি টেন এবং ডি এফ সেভেন এবং এফ ফোরটিন থাকবে ভাইয়া, সেটাতে হচ্ছে অধিক স্টেবিলিটি অর্জন করবে। তো এখানে দেখো ভাইয়া তোমার কি যে হচ্ছে এখানে তোমার থ্রি ডি ফাইভ এটা কিন্তু অধিক স্টেবল। সো এখানে মেইনলি এই জিনিসটাকে তোমরা লেখা ব্যাখ্যা করবা যে ফার্স্ট অফ অল হচ্ছে এই দুইটা জিনিসের ইলেকট্রন বিন্যাস দেখাবা, দেন বলবা যে এখানে থ্রি ডি ফাইভ আছে। সো এই কারণে এফ ই থ্রি প্লাসটা ওদের অধিক স্থিতিশীল বা অধিক স্টেবল। আচ্ছা, সো হোপ ভাইয়া তোমরা এই দুইটা জিনিস বুঝতে পারছো। আচ্ছা চলো তাহলে হচ্ছে আমরা নেক্সট। আচ্ছা নেক্সট হচ্ছে আমরা একটা নীতি পড়বো, সেটা হচ্ছে হুন্ডের নীতি। আচ্ছা হুন্ডের নীতিতে কি বলছে যে একই শক্তি সম্পন্ন অরবিটাল সমূহে ইলেকট্রন ইলেকট্রন সমূহ বা ইলেকট্রন সর্বাধিক অযুগ্ম, বা অযুগ্ম জিনিসটা কি, বা অযুগ্ম জিনিসটা কি হচ্ছে তোমার বিজোড়। আচ্ছা হুম, বা বিজোড় অবস্থায় থাকবে। বিজোড় মানে কি যে হচ্ছে তোমার ওয়ান থ্রি ফাইভ এই অবস্থায় থাকবে। সো এই জিনিসটা চলো একটু তোমাদের হয়তো একটু বুঝতে সমস্যা হচ্ছে, চলো তাহলে হচ্ছে আমরা নিজের যে কোশ্চেনটা আছে এই কোশ্চেনটা সলভ করার মাধ্যমে তোমাদের জিনিসটা একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। আচ্ছা তার আগে এই নীতির একটু আবার পড়ে নিয়ে আসি। আচ্ছা কি বলছে, একই শক্তি সম্পন্ন অরবিটাল সমূহে ইলেকট্রন সর্বাধিক অযুগ্ম অবস্থায় বা বিজোড় অবস্থায় থাকবে। আচ্ছা এখানে কি কোশ্চেনটা চাইছে যে সালফার ও ক্লোরিনের ক্ষেত্রে হুন্ডের নীতি অনুযায়ী ইলেকট্রন বিন্যাস লেখো। আচ্ছা তো চলো হচ্ছে আগে ফার্স্টে আমরা সালফারটা লিখি, দেন হচ্ছে আমরা ক্লোরিনটা লিখি, দেন এই দুইটা যে ইলেকট্রন বিন্যাস আছে এই দুইটা ইলেকট্রন বিন্যাসের যে আহ ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে হচ্ছে আমরা হুন্ডের নীতির যে ব্যাখ্যাটা আছে সেই ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা সালফার, সালফার হচ্ছে ষোলো, সো সালফার হচ্ছে one s two, two s two, two p six, three s two, three p x two, then হচ্ছে তোমার three three p y, three p y, three p y হচ্ছে ওয়ান এবং থ্রি পি জেড ওয়ান। আচ্ছা, সো ক্লোরিনটা লিখি আমরা, ক্লোরিনটা হচ্ছে তোমার সতেরো, one s two, two s two, then হচ্ছে তোমার টু পি সিক্স, দেন হচ্ছে তোমার থ্রি এস টু, দেন হচ্ছে তোমার three p x two, then হচ্ছে তোমার two p y two, then হচ্ছে তোমার থ্রি পি জেড ওয়ান। আচ্ছা, সো এখানে তোমার কি হচ্ছে, এখানে তোমার কি হচ্ছে দেখো, এখানে তোমার মেইনলি যে জিনিসটা হচ্ছে, আচ্ছা হুম হুম আচ্ছা ওয়েট এক মিনিট। সো তোমরা একটু এই যে ইলেকট্রন বিন্যাসটা আছে, সো ইলেকট্রন বিন্যাসটা একটু দেখো, এবং ইলেকট্রন বিন্যাসটা দেখার পাশাপাশি যে এখানে এই যে হুন্ডের নীতিটা আছে এবং এখানে যে লাইনটা বলছে যে একই শক্তি সম্পন্ন অরবিটাল সমূহে ইলেকট্রন বিন্যাস বা ইলেকট্রন সর্বাধিক অযুগ্ম বিজোড় অবস্থায় থাকে। আচ্ছা, এই জিনিসটা এখানে কিভাবে প্রুভ করা যায় একটু চিন্তা করো তো। আচ্ছা, তোমরা একটু দশ সেকেন্ড চিন্তা করো। আচ্ছা, সো হোপ তোমরা হচ্ছে জিনিসটা চিন্তা করছো। আচ্ছা, আমি তোমাদের জিনিসটা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। দেখো এখানে সালফারের দেখো লাস্ট শক্তি সম্পদ, লাস্ট যে শক্তি স্তর আছে মানে থ্রি, যে এখানে দেখো এখানে থ্রি। আচ্ছা, এখানে কি বলছে যে একই শক্তি সম্পন্ন। আচ্ছা, একই শক্তি সম্পন্ন বলতে কি, এখানে হচ্ছে যে থ্রির সাথে কিন্তু টু কম্পেয়ার কম্পেয়ার করা যাবে না। আচ্ছা, এই থ্রির সাথে টু কম্পেয়ার করা যাবে না, সো থ্রির মধ্যে হচ্ছে নিজেদের মধ্যে কম্পেয়ার করতে হবে। আচ্ছা, এখানে যে একই শক্তি সম্পন্ন অরবিটাল, আচ্ছা এখানে অরবিটাল গুলো কি কি আছে, এই যে এটা অরবিটাল এস পি, এখানে এস পি। আচ্ছা, ইলেকট্রন, আচ্ছা এখানে যে ইলেকট্রন গুলো আছে, এখানে যে ইলেকট্রন গুলো আছে সর্বাধিক অযুগ্ম বা বিজোড় অবস্থায় থাকে। আচ্ছা, এখানে দেখো তোমার হচ্ছে এখানে আমাদের হচ্ছে ষোলো, তো ষোলো পূরণ হওয়ার জন্য এখানে দুই দুই চার, চার আর দুই দশ। আচ্ছা, তো এখানে হচ্ছে দশ চলে গেছে, বাকি থাকে কত ছয়। আচ্ছা, এখানে ছয়টা হচ্ছে তোমার যে থ্রি আছে, থ্রির মধ্যে হচ্ছে ডিভাইড হবে, মানে এই যে এই শক্তি সম্পন্ন বা এই যে শক্তি সম্পন্ন অরবিটাল আছে যে থ্রি এস এবং থ্রি পি, এই দুইটার মধ্যে ডিভাইডেড হবে। আচ্ছা, ছয়ের মধ্যে হচ্ছে তোমার দুই হচ্ছে ডিভাইড হয়ে গেল কোথায়, এস এর মধ্যে। সো বাকি থাকে কি যে চারটা। এখন আমরা কি জানি যে হচ্ছে তোমাদের হচ্ছে আগেই বলছি যে থ্রি, আচ্ছা পি এর ক্ষেত্রে হচ্ছে এক্স, পি ওয়াই এবং পি জেড। আচ্ছা, সেম ভাবে ডি ক্ষেত্রে কিন্তু পাঁচটা হয়, পি এর ক্ষেত্রে হয় তিনটা। আচ্ছা, ডি এর ক্ষেত্রে কি হয়, ডি এর ক্ষেত্রে হচ্ছে তোমার এক্স ওয়াই জেড এবং X square, D X Y, D Y Z, D Z X এবং D X square minus Y square এবং কি ডি জেড স্কোয়ার, এটা তোমরা সবাই জানো। আচ্ছা, সো হচ্ছে তোমার আপাতত ডি এখানে হচ্ছে আমাদের বিষয় না, আমাদের বিষয় হচ্ছে আপাতত পি ক্ষেত্রে। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের যেহেতু আমরা কি মানে সব বিনষ্ট করার পরে বাকি থাকলো কয়টা, মাত্র চারটা। আচ্ছা, এই চারটা হচ্ছে আমরা এই পি এর মধ্যে ভাগাভাগি করে দিব। এখন আমাদের হুন কি বললো, যে হুন বলছে যে তোমার একই শক্তি সম্পন্ন তো হচ্ছে যেহেতু একই শক্তি সম্পন্নের মধ্যে কি আছে, পি আছে, পি এক্স ওয়াই আচ্ছা আছে, এটার মধ্যে যে ইলেকট্রন গুলো আছে, ইলেকট্রন গুলো ফার্স্ট অফ অল হচ্ছে কি অযুগ্ম বিজোড় অবস্থায় থাকে। আচ্ছা, বিজোড় অবস্থায় থাকার জন্য এখানে আমরা ফার্স্ট অফ সবাই এক এক করে দিয়ে দেখি, এক এক এক। আচ্ছা, এখন এক এক করে দেওয়ার পরে বাকি থাকলো কি, বাকি থাকে হচ্ছে শুধু একটা ইলেকট্রন। তিনটা যদি থাকে তাহলে চারটার মধ্যে তিনটা বাদ দিয়ে থাকে হচ্ছে একটা ইলেকট্রন। ওই একটা ইলেকট্রন হচ্ছে দেন চলে যাবে হচ্ছে এই যে এখানে এক, সো এক প্লাস এক হচ্ছে দুই, এই যে এখানে হচ্ছে দুই হলো। এই জিনিসটা একটু দেখা ভালো হবে যে হচ্ছে পি অফ এক্স টু এবং পি অফ ওয়াই টু, আচ্ছা ওয়াই ওয়ান এবং পি অফ জেড ওয়ান। আচ্ছা, সেম যে জিনিসটা দেখো এখানে, আচ্ছা সেম যে জিনিসটা হচ্ছে এইখানেও কাজ কাজে দিচ্ছে যে হুন্ডের নীতিটা ক্লোরিনের ক্ষেত্রে কাজে দিচ্ছে যে একুশ শক্তি সম্পন্ন, মানে এটা হচ্ছে একুশ শক্তি সম্পন্ন, এখানে হচ্ছে যে সতেরোটা ইলেকট্রনের জন্য ফার্স্ট অফ অল দুই দুই চার, চার দুই ছয়, মানে দশ হচ্ছে এখানে দশ কাভার হয়ে গেছে। সো দশ আর দশ, সতেরো থেকে দশ বাদ দিলে থাকে হচ্ছে সাত। তো এই সাত হচ্ছে আমাদের এখানে ডিভাইড করতে হবে। এর মধ্যে হচ্ছে তোমার এসে হচ্ছে দুইটা চলে গেছে, বাকি থাকে হচ্ছে পাঁচটা। আচ্ছা, এই পাঁচটার মধ্যে হচ্ছে তোমার ওই যে এখানে যেভাবে আমি বললাম যে হচ্ছে একটা যাবে, দেন হচ্ছে আরেকটা যাবে, দেন হচ্ছে আরেকটা যাবে। সো এখানে একটা একটা যাওয়ার পরে বাকি থাকে কয়টা, দুইটা বাকি থাকে। সো এই দুইটার মধ্যে একটা যাবে হচ্ছে এখানে, মানে আগে যেহেতু একটা ছিল পরে একটা হয়েছে, দেন হচ্ছে কয়টা হলো দুইটা। দেন এখানে হচ্ছে একটা গেল যে বাকি এক লাস্ট একটা, সে সো এখানে হচ্ছে বা আগে ছিল একটা, দেন হচ্ছে আরেকটা লাস্ট একটা যুক্ত হলো, তো এখানে হচ্ছে তোমার কয়টা হলো দুইটা। সো এভাবে হচ্ছে এই জিনিসটা ক্লিয়ার হলো। আচ্ছা, সো হুন্ড হচ্ছে এই জিনিসটাই হচ্ছে মেইনলি ব্যাখ্যা করছে। সো আমি তোমাদের হচ্ছে এক্সাম্পলের মাধ্যমে এই জিনিসটা ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম, হোপ তোমরা জিনিসটা বুঝছো। আচ্ছা দেখো, আমরা হচ্ছে আজকে মেইনলি কি কি জিনিস পড়লাম একটু আমরা রিক্যাপ করি। দেখো, ইলেকট্রন বিন্যাসের নীতি পড়লাম, দেন হচ্ছে তিনটা নিয়ম আছে বা নীতি আছে, এই নীতিগুলা পড়লাম। ফার্স্ট নীতি হচ্ছে আউফবাউ নীতি, আউফবাউ নীতির মধ্যে দুইটা পয়েন্ট, দুইটা পয়েন্ট পড়লাম, এন প্লাস এন। আমি জাস্ট কি পয়েন্ট গুলো হাইলাইট করতেছি, এন প্লাস এন, দেন হচ্ছে এন প্লাস এন যদি ছোট হয় বা বড় হয়, দেন হচ্ছে এন প্লাস এন যদি সমান হয়, দেন হচ্ছে কি বললাম পাউলি বা পলির বর্জন নীতি। এটা কি কিভাবে মনে রাখবো, এটা মনে রাখবো হচ্ছে আমরা ওয়ান টু ফোর দ্বারা। আচ্ছা, তোমাদের জন্য ভাই একটা ছন্দ দিয়ে দিলাম, ছন্দটা মনে রাখবো। আচ্ছা, দেন হচ্ছে আমরা কিছু কোশ্চেন সলভ করলাম, দেন হচ্ছে আমরা হুন্ডের নিয়মটা পড়লাম। হুন্ডের নিয়মটা হোপ তোমরা বুঝতে পারছো, যেটা হচ্ছে আমরা লাস্টে পড়লাম। সো এটাই ছিল মেইনলি হচ্ছে তোমাদের এই কনসেপ্টটা বা এই নীতি, যে তিনটা নীতি আছে, I hope তোমাদের এই তিনটা নীতি কখনোই হচ্ছে প্যাচ লাগবে না। আচ্ছা, সো আমি তোমাদের সাথে ছিলাম এতক্ষণ তোমাদের রাব্বি ভাই। সো আমি হচ্ছে আজকে বিদায় নিচ্ছি। তো হোপ তোমরা হচ্ছে সবাই ভালো থাকবা।